মানুষরে দেখলে গরম দেখলে ভাবিও না এন কোনটা নাই, আমরা তো খালি কোনটা নাই হইয়া ঘুরিয়া, কোনটা নাই বলে কোনটা নাই। খেয়াল করছেন নি? আমরা এখন বর্তমান যুগের মধ্যে দেখো বাস স্ট্যান্ডি সাহেব এখন আমরার হায়াতে আছে, আল্লাহ তান হায়াতরে দান করো, আল্লাহুম্মা আমিন। এখাত বেটা আসনি আলিমকল মোকাবিলা করতে পারবাই নাকি কোনটাত? লড়াই লাগলেও তো বাস স্ট্যান্ডির কাম, হাসা কথা নানি। কোন লড়াই যদি লাগি যাও খার কাম? বাস স্ট্যান্ডির কাম। আর আল্লাহ পাক পরবর্তীকারে আলমের সমস্ত নেয়ামত তানে দান করে দিছে। কো সুবহানাল্লাহ। কোন কো তান গেছে কমি আছে, কমি আছে নি? যত মোকাবিলা আছে, আমরা গতবার কনফারেন্সও গেছিলাম, এই যে রামনগর একটা কনফারেন্স হয়েছে, যখন আমরা ডিআইজি ডিআইজি ডাকিয়া নিছিল সারা বরাকর আলিমকল দে মাদ্রাসার ব্যাপারে আলোচনা করতা, ও আমরা সোনাইর এম এল এ সাহেব অন তার স্পষ্টীকরণ দিছইন যে বাস স্ট্যান্ডি সাহেব কিবলা মাদ্দা জিল্লাহুল আলিয়ে কনস্ট্যান্ট যত সময় আসলো অত সময় ইংলিশে মাতিছইন, তার লগে তার সমস্ত রিপ্লাই দিছইন, আইয়া ধন্যবাদ দিয়া জানাইছে যে ইলা আলিমকল আমরার জমাত হওয়া উচিত। সুবহানাল্লাহ। যেন মুশরিকিনের তাকিয়া ইজ্জত হওয়া গেছে, আমরা খালি কুর্তা গু লাগাইয়া তো খালি ঘুরিয়া কোনটা আসেনি, খালি কুর্তা লাগাইয়া আমরা বহুত মেসা বকল আছি। আমরাও আমরা নিজের কথা কইয়া আমরা কুর্তা আর পাঞ্জাবি আর তকিয়ার মেসাব। এই এম এল এ সাহেব এই নয় এখানে স্পষ্টীকরণ স্পষ্ট ভাষায় বলিষ্ঠ আকারে দিছইন যে বাসস্ট্যান্ডি সাহেবে যে ইজ্জত আহলে সুন্নতুল জামাত রাখি আইলা, বরাক উপত্যকার যত আলিমকল আছে প্রত্যেক একটা ইজ্জত হইলে বাস স্ট্যান্ডির উচিলা পাইলে না না? আজকে তান লাগি আমরা দোয়া করতাম নি না? আল্লাহ হায়াত দেখুয়া, আল্লাহুম্মা আমিন, সিহতে কামিলা নসিব করো কুয়া, হো আল্লাহুম্মা আমিন। তো আমার ভাই মুসলমান হল, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মায়ার উম্মত হল, আজকে আমরা দেওয়ারর সাহেব আইছি, আমরা টান্টুর যাই গেছি নি, আমরা বাস স্ট্যান্ডি সাহেবর গেছি। হযরত আইয়ুব সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি বহু দৌলতমান সম্পত্তি আলা সারা সাড়িয়া মসজিদে বইয়া আল্লাহ আল্লাহ করছেন, পারবাইনি জবানাত কেউ হোক পারবাইনি? সাতান্ন বছর কনস্ট্যান্ট মসজিদ রয়েছে, এই ত্যাগকে স্বীকার করতে পারবাই পারবাইনি? ইলা ত্যাগ না করলে অলি হওয়া সম্ভব হয় না। ইলা ত্যাগ স্বীকার না করলে অলি হওয়া সম্ভব হইতো নাই। অলি হইতে কিতা করা লাগবো? আমরা ত্যাগ স্বীকার করা লাগবো, আল্লাহর একনিষ্ঠ ইবাদতের মধ্যে থাকা লাগবো, মালিকের ডর আমরার, আল্লাহর ডর আর খৌফে এলাহি আমরার ভিতরে আওয়া লাগবো, না হইলে অলি আল্লাহ অকল সম্ভব নাই। বুঝছেন নি ব্যাপারটা? আমরা অলি আল্লাহ অকলর ঘরে ঘরে সহবত রইতাম, কার সহবত রইতাম?
অলি আল্লাহর সহবত আমরা থাকতাম, কারণ সহবতে সালেহ বন্দা সালেহ কুনত, সহবতে তালেহ তারা তালেহ কুনত। বালা সহবতে মানুষের লাভ হয়নি না না? এরা দেখো, আমরা বাজারও যাই কিশমিশ লই না নি, একশো টাকা দাম, গেজেট কাগজের দাম কত? আট টাকা, কি এখন বিশ টাকা হইব কিবা। বেটায় ফাল্লার তলে কাগজ দিলাইলো, কাগজ দিয়া কিশমিশ মাফিলো, এখন বিশ টাকার কাগজটা কত বিকিল? একশো, বুঝছেন তো? একশো কিতার লাগিয়া বালা জিনিসের সহবত যাওয়ায় তার ইজ্জত বাড়ি গেছে গিয়া। বালা জিনিসের সহবতে তার কিতা হইছে? ইজ্জত বাড়ি গেছে গিয়া। দুরুদ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমার ভাই হল আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মায়ার উম্মত হল আমরা আইছি ওলি আল্লাহর মাহফিল, ওলি আল্লাহর মাহফিল বইও সুন্দর হইয়া আমরা বোয়া যদি খেয়ে যদি বেমারি মানুষ থাকো তার কোনো অসুবিধা নাই, বেমারে মানুষে উজরে অন্য ব্যাপার, বেমার না হইলে আদবে বইও। অলি আল্লাহর শখ আছে প্যান্ডেলও, এই প্যান্ডেলে যদি বেআদব মুখা কোনো মানুষ বই যায় আর অলি আল্লাহর শখ পড়ি যায়, সারা জীবনটা তোর বেয়াদবিতে যাইব। মাত বুঝছেন নি? সারা জীবনটাও বেয়াদব হইয়া যাইবা গিয়া। ওটার লাগি অলি আল্লাহ রোজাত গিয়া আল্লাহ আপনি জুম মারি বইবাই, কিলা বইবাই। ও যে মেকুরে দেখছেন নি উন্দুর ধরতে কিলা বয়, খেয়াল আছে নি? তার উদ্দেশ্য হইল মূলে উন্দুরটা শিকার করতো, কিতা করতো? উন্দুর শিকার করতো। ও শিকারের লাখান বোয়া লাগবো। দেখুন অলি আল্লাহ আগে কইছি ত্যাগ করা লাগে। হযরত ইব্রাহিম আদহাম বলখি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলখ শহরের এক বাদশা আসলা, বিরাট এক বাদশা, জান বাদশাহী লেবাস উবাস পোশাক এটা খুব সুন্দর। একদিন তার ছাতর উপরে আইলো, এগে খর খর করে কইলা খরগুরে বা আমার ছাতো খর খর করো। বলে জি না সাহেব এগু উঠ আরি গেছে আমার। বলে বেটা বেয়া হল, উঠ আরিছে জঙ্গল যাইতে আমার ছাতো হইবে নি। হইল ইব্রাহিম আদহাম বলখি, জানা রাখিও যদি আপনার ছাতর মধ্যে আমার উঠ হওয়া সম্ভব হয় না, তাহলে ইলা বিছনার মধ্যে আল্লাহ হওয়াও সম্ভব হইত না। বুঝবাইছেন বাদশাহী লেবাস আর বাদশাহী পোশাক ইলা আল্লাহ তো আপনি আল্লাহ হইতাই না।
খেয়াল করছেন নি? ইব্রাহিম আদহাম বলখি আর রাইত তো আর ঘুম হয় না, মামলা তো বুঝি লাইছইন, বলে খাম হইতো না, আল্লাহ আমারে মানে না, হকির হকির বনা লাগবো। ও রাইত ফজরের আজান খালি পড়তে না পড়তে তাই জঙ্গলের দিকে রওনা। এক বেটায় আমরা আগর আগর মানুষে দেখছো না নি, আজান আকতিলা নমাজ পড়িয়াও আর লইয়া যাইতা গিয়া, আর খাকির কুর্তা থাকতো না নি মার্গিনরতা, খেয়াল আছে তো? আমরা সরু থাকতে দেখছি এই খাকির কুর্তা রাস্তাত গিয়া ফাইলাও আলুয়া বেটারে কইলা বাবারে তোর এই খাকির ড্রেসটা আমারে দিলা আর আমার বাদশাহী বাসটা তুই লইয়া যা। বাদশাহ কইলে বেটায় ডরার কিলা লইতো, কোনো অবস্থা নাই, কাকতি মিনতি তাই শুরু করলা। শুরু করার বাদে হে দিলাইলো, ও তাই দিলা আর হে তার লেবাস দিল। উড়িয়া জঙ্গলের ধারো গিয়া কইলে আল্লাহ এখন তোমার ইব্রাহিমে আদহাম বলখি বলক শহরের বাদশাহী ছাড়িয়া ফকিরের বেশ লইয়া জঙ্গল আইছে, আল্লাহ তুমি এখন আমারে আর মানতাই নাইনি। হইয়া জঙ্গল আল্লাহ আল্লাহ করন। ই দিকে দেশের মধ্যে বিরাট একটা ফসাদ শুরু হয়েছে, মানুষে মারামারি। আরে যদি আপনার গাঁর এক বিচারি তখন এন কয়দিন হরিয়া গেলে খালি মায়ের বিচার করতো, এই বাদশাহ হরিয়া গেছেন ই গাঁর সমস্যা সমাধান কেউ করতে পারবো নি, পারেন না। মানুষে খবর লাগাইলা যে আমরা বাদশাহ কোন দিকে গেছেন। ও জঙ্গল এক বেটায় লাকড়ি কাটে, লাকড়ি কাটা বেটায় কইছে আপনার আর বাদশাহ আমি অমুক জঙ্গলের মধ্যে দেখছি বাবা অকল দে, অমুক জঙ্গলের মধ্যে আমি দেখছি, যদি আপনার আর বাদশাহ হইন তাহলে তো ঠিক আছে, অন্যতে আমারে মারিও না। এনর চেহারা বাই চাইতে দেখা গেছে বাদশাহী সুরত আছে, আর কাপড় বাই চাইলে দেখা যায় হকিরর লেবাস আছে। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও সারা মানুষ তানে বেরিল লাগিয়া গাঁর মানে খবর হইয়া তাই নোলা সুই দি সিলাই করতা একটা সুইগু ফেলাই দিলে ইলা ফানিত কইলা তুমি তাই সুইগু উঠাইতা ভারতে তোমার লগে সারা দিন মানে বুলাইলা চোখ লাল হয়ে গেছে, বুলাইয়া খুটি মুটি সুই খানো পাইলা। ইব্রাহিমে আদহাম বলখি দরিয়ার মাছরে কইলা ও মাছ তোমার আমার আমার সুইটা আমার উঠাইয়া দেও। দেখা যায় হাজার হাজার মাছর মুখ সুই আছে, ছোট একটা মাছর মুখ তাইন যে সুই বেলাইছিলা ওটা। কইলা বাবা হল রে এতদিন তোমরার খেদমতর মধ্যে আসলাম, মামুলি একটা সুই তোলা তোমরা সম্ভব হইছে না। আমার মালিক মালিক রাজি হওয়ার কারণে আমারে দরিয়ার মাছ দিয়া সাহায্য করায়। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।